আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ার বরকতে আমিও ভালোই আছি। আর আজকের ব্লগটা নিয়ে আসলাম খুব সকালবেলা। আর সকালবেলা এই টাকাটা হাতে পেলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই যে ঈদের পরের দিন যে মাঠে আমাদের পেঁয়াজ উঠালাম, তাই আমার ভাই খুশি হয়ে আমাকে কিছু টাকা দিছে, আর অনেকদিন পরই দিল। আর এখানে আছে কিছু টাকা আর কি আমার লতি বিক্রি করার টাকা। আর এই টাকার ভিতরে কিছু লতি বিক্রি করার টাকা আছে। আমি কচু যে লাগাইছি তা তো তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে খুব সকাল সকালে রান্না করতে চলে আসলাম। আর ভাতটা বসায় দিয়ে অনেক কাজ করলাম যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখানে আমি ডালটাও ধুয়ে রাখলাম। আর আজকে ডাল আর ভাত রান্না করব। আর চালটা তো কখনই ধুয়ে দিছি, চলা ধরাই দিয়ে আমি থালা বাটিটাও আর কি ধুয়ে এই টিউবওয়েল পরে আর কি ধুইলাম। আর থালা বাটিগুলো উপর করে রাখলাম তাকের উপরে। আর আমাদের টিউবওয়েল পর কোনোদিনই তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই আজকে একটু করে নিলাম। আর চলো আমার মিনি গার্ডেনে যাই। আর বাড়িতে তো মরিচ নাই, গাছ থেকে কিছু মরিচ তুলবো। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর মাশাল্লাহ ভালোই তো মরিচ হয়েছে। আর লাল লাল আর কাঁচা কাঁচা মরিচ আর কি, আমি আর কি দুইটা লাল মরিচ ছিল তাও তুলে নিলাম। আর গাছের ফ্রেশ মরিচের স্বাদই আলাদা। আর দেখো এখন তো টমেটো সিজন না, কতগুলো টমেটো ধরে আছে এখনো। আর এখানে কিন্তু দুইটা টমেটো পেকে আছে। আর এই গাছে কিন্তু 9টা মরিচ হয়েছিল, বড় বড় আর কি তোমার লাল বালতিতে লাগাইছি। আজকে 3টা তুলে নিলাম। আর জানি না এটা কি জাতের মরিচ, কিন্তু দেশাল মরিচটা আর তোমার এই বড় মরিচটা অনেক ডিফারেন্স। দেখো দেশাল মরিচটা কত ছোট আর এই বড় মরিচটা কত বড়। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, মার গালতে হবে। আর দেখো আজকের ওয়েদারটা তেমন ভালো না। আর ভাত রান্না করার পরে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই, ক্যামেরাটা অফ করে রাখছিলাম। আর অফ ক্যামেরায় তো সব রান্না বাড়া শেষ। আর এই তো দেখো ওয়েদারটা, আজকের ওয়েদারটা তেমন ভালো না। এখন আর কি ক্যামেরাটা অন করলাম, তোমাদের সাথে শেয়ার করব তাই। আর আমার চাচির গাছের আর কি আম পাকছে, আর কি কাঠবিড়ালে খায় আর কি আঠি ঝুলায় রাখছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেব, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।